আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র একশো পঞ্চাশ টাকার প্রাইজে খুবই সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি খুবই সুন্দর সুন্দর জুতা দেখিয়ে দিচ্ছি। এই জুতাগুলোর দাম শুনলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। প্রাইস ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি আপনাদেরকে নতুন নতুন যে ডিজাইনের জুতাগুলো এসছে সেই জুতাগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা জুতাই আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে তো ভালো লেগেছে। এই জুতাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার বাসায় পরার জন্য কয়েকটা জুতা এখান থেকে পারচেস করব। আমি যখন জুতার ভিডিও করি তখন হঠাৎ করে আমার জুতা যখনই ভালো লেগে যায় তখনই আমি জুতাগুলো পারচেস করে ফেলি। আমার কাছে জুতা, ব্যাগ এগুলা কালেক্ট করতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে এখন যে নাগরা জুতাগুলো দেখতে পাচ্ছেন, এই জুতাগুলোর প্রাইস ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা করে। তো এই জুতাগুলো সস্তায় যদি আপনারা বস্তা ভরে কিনতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ঢাকা নিউ মার্কেট যেতে হবে। ঢাকা নিউ মার্কেট রোড সাইডে আপনারা এই ধরনের হিউজ জুতার দোকান পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই সুন্দর সুন্দর জুতাগুলো পারচেজ করতে পারবেন। আমার কাছে তো প্রত্যেকটা জুতার কালেকশনই অনেক বেশি ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর ওনারা অনলাইনে বিক্রি করে না, আপনাদের এখে এসে দেখে শুনে বুঝে পারচেজ করতে হবে। অনেকে আমাকে কমেন্ট করছেন যে অনলাইনে দিলে ভালো হবে, কিন্তু আমি নিজে একটা অনলাইনে দেওয়ার জন্য একটা সিদ্ধান্ত নিচ্ছি আপনাদের সাথে, যাতে করে আমার ভিউয়ার্স যারা আছে তারা এই সুন্দর সুন্দর জুতাগুলো খুব সহজেই পারচেজ করতে পারে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।